ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে। দেখো প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর যেহেতু জানালা দিয়ে ঝাপটা আসছে সেহেতু জানালাটা বন্ধ করে রেখেছি। আর দেখো এখানে সকাল সকাল করে ফেলেছি ভাত, আর আমরা খেলাম চা বিস্কিট, যেহেতু ফলটা শেষ হয়ে গেছে। আর এখানে আলু কাটা আছে, পেঁয়াজ চপ করব, টমেটো করব, এখানে আদা বাটবো, আর এখানে হচ্ছে মাছের ডিম। আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে একটা তরকারি হবে যেটা মাছের ডিম দিয়ে করব। সেটা কিভাবে করলে সবথেকে ভালো স্বাদ হয় আর সবথেকে কম সময়ও লাগে, খেতেও ভালো লাগে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আসছি আবার একটু পর। দেখো বন্ধুরা, মাছের ডিম তোমাদের যেটা বলছিলাম যে কিভাবে রান্না করলে বেশি স্বাদ হবে আর ভালো লাগবে। তো দেখো মাছের ডিমটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ, মানে সিদ্ধ মতো কি জাস্ট একটু পাঁচ মিনিট জলে ফুটিয়ে নিলাম। কেউ এসেছে তো এখন এই নুন হলুদ দিয়ে মাছের ডিমটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নিচ্ছি। এবারে তারপরে যেরকমভাবে ডিমটা মাখে সেরকমভাবে ডিমটা মাখবো। তো ঠিক আছে। তো দেখো এখন মাছের ডিমটাকে সিদ্ধ মানে হালকা ভাপিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি একটু বেসন, বাইন্ডিংটা যাতে সুন্দর হয়, কারণ এরপর আমি এটাকে বড়া ভেজে নেব। তো এই যে মাখা শেষ। তো এই দেখো এখন মাছের ডিমের বড়া করা হচ্ছে। বড়াগুলো আমি একটু ছোট ছোটই করছি, আর ছোট ছোট বেশ দেখতেও ভালো লাগে আর তাড়াতাড়ি ভিতর থেকেও হয়ে যাবে। আর কিছু বড়া দেখো এখানে ভাজা হয়েছে। এই যে এইসব মাছের ডিমের বড়া এমন যে শুধুই খেতে ভালো লাগবে, মানে বড়াটা এমনভাবে তৈরি করা। তো রেসিপিটা পুরোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত সুন্দর যে হয় এই রান্নাটা, সেটা একবার না বাড়িতে করলে তোমরা বুঝতেই পারবে না। সমস্ত বড়া ভাজা কমপ্লিট। আর এখন হচ্ছে এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে প্রতিটা তরকারির কিন্তু স্বাদ অসাধারণ হয়। তো দেখো এখন আলু ভাজছি।
তো দেখো এখন যেমন তরকারি করে, যেমন তোমরা করো পেঁয়াজ আদা রসুন টমেটো টমেটো দিয়ে, এখন হচ্ছে আমি সেরকমই তরকারিটা বসাবো। আলুটা ফ্রাই করে দিলে কি টেস্টটা সুন্দর হয়। তার এখানে এখন টমেটো আর পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে দেবো। তারপর যেরকম গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তবে একবার এরকম মাছের ডিমটা রান্না করে তোমরা খেয়েও, এটাই বলতে চাইবো। আর আজকের ওয়েদারে কিন্তু আমাদের খিচুড়ি খাওয়ার কথা ছিল। আমার বরকে তো বললে এক পায়ে রাজি, কিন্তু এই রেসিপিটা করার ছিল বলে আর খিচুড়ি করলাম না। আর তার উপর আজকে আমাদের ওই বাড়িও যাওয়ার কথা, মানে আমার বাপের বাড়ি যাওয়ার কথা ছিল মেয়েকে আনতে। মেয়ে তো আমাদের নেই, তাই না? মেয়েকে ছাড়াই আমরা এখন কাটাচ্ছি। এখন দেখো আলু দিয়ে দিয়েছি, আলু মশলাটার মধ্যে দিয়ে একটু দু তিন মিনিট একটু কষিয়ে নেব, তারপর এখানে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখো রেসিপি পুরো কমপ্লিট, মানে আলুর তরকারি হয়ে যাওয়ার পর আমি এখানে ডিমের বড়াগুলো দিয়ে পাঁচ মিনিট ঝোলে রেখে নামিয়ে নিয়েছি। এই যে এটা সার্ভ করা হচ্ছে এখন, হাজব্যান্ড হচ্ছে কি এটার শ্যুট করছে। আর হচ্ছে এখানে আমাদের তরকারি এক্সট্রা যেটা। তো চলো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবে তোমরাও কিন্তু করে দেখো। স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার ঘরে চলে এসেছি। মানে ছবিটা খুব কালো কালো লাগছে, জানি না কেন। তো চলো এখন এই যে লাঞ্চ হবে, তো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার দেখাচ্ছি। বন্ধুরা আমরা মানে আমি আজকের দোকানে যাইনি, কারণ বৃষ্টি হয়েছে বলে ওয়েদারটা ভালো না বলে দোকানে যাইনি, তো বাড়িতেই ছিলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা একটা রেসিপিও করে ফেললাম, কারণ আমাদের রেসিপির সময় হয়ে থাকে না অনেক সময়। তো দেখো আজকে কি করেছি, দেখো কি বলো তো, এটা হচ্ছে বোঁদে, বোঁদে করেছি এক কাপ বেসন দিয়ে। তাই এই রেসিপিটা করে নিলাম, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখন হচ্ছে কি আমরা দুজনেই মানে চা নিয়ে এসেছি। ওর তো ডিনার করা হয়ে গেছে, ও স্যালাড খেয়ে নিয়েছে সন্ধ্যাবেলা। তো এখন নটার মতো বাজে, তো অনেকটা দেরি হয়ে গেল রেসিপিটা করতে। আর এখন এই যে দেখো চাটা আমার মানে কালোই হয়ে গেল, দেখো দুধ চা আমি এনেছি আর ওর জন্য রচা করে দিয়েছি, এই যে রচা। আর এখন হচ্ছে কি ও কি হলো, এখন হচ্ছে কি ও এডিট করতে বসবে ভিডিও, আর আমি করতে বসবো আমার কাজকর্মগুলো, মানে আমারও এডিটের কাজ। বন্ধুরা তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলের পাশে থেকো। কিন্তু আজকে কিন্তু দু দুটো রেসিপি করলাম এই ওয়েদারে।